৫ আয়াত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অনুবাদ: তারাই তাদের রবের নির্দেশিত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। তাফসির: যারা মুত্তাকি তারাই সফল কাম। এখানে মুত্তাকিদের গুণাগুণ বর্ণনা করার পরে হেদায়েতের জন্য তাদেরকে সুনির্দিষ্ট করে বলা হয়েছে যে তারাই তাদের রবের দেয়া হেদায়েত পাবে এবং তারাই সফল কাম হবে। আল্লাহ এ ঘোষণার প্রেক্ষিতে সৎলোকেরা জান্নাতে স্থান পাবে। বর্তমান জীবনের অর্থনৈতিক সমৃদ্ধি ও অসমৃদ্ধি, সাফল্য ও ব্যর্থতা আসল মানদণ্ড নয়, বরং আল্লাহর শেষ বিচারে যে ব্যক্তি উতরাবে সেই হচ্ছে সফল কাম, আর সেখানে যে উতরবে না সে ব্যর্থ। সূরা আল বাকারার প্রথম ৫টি আয়াতে কোরআনকে হিদায়াত বা পথপ্রদর্শনের গ্রন্থরূপে ঘোষণা করে সকল সন্দেহ ও সংশয়ের ঊর্ধ্বে স্থান দেওয়ার পরে সে সমস্ত ভাগ্যবান ব্যক্তিদের কথা উল্লেখ করা হয়েছে যারা এর হেদায়েতে পরিপূর্ণভাবে উপকৃত ও লাভবান হয়েছেন এবং যাদেরকে কোরআনের পরিভাষায় মুমিন ও মুত্তাকি উপাধিতে ভূষিত করা হয়েছে। তাদের বৈশিষ্ট্য, গুণাবলী এবং পরিচয় ও বর্ণনা করা হয়েছে। পরবর্তী ১৫টি আয়াতে সে সমস্ত লোকের বিষয়ে আলোচিত হয়েছে যারা এ হেদায়েতকে অগ্রাহ্য ও অস্বীকার করে বিরুদ্ধাচরণ করেছে। এরা দুটি দলে বিভক্ত। একদল প্রকাশ্যে কোরআনকে অস্বীকার করে বিরুদ্ধাচরণের পথ অবলম্বন করেছে, কোরআন তাদেরকে কাফের বলে আখ্যায়িত করেছে। অপর দল হচ্ছে যারা হীন পার্থিব উদ্দেশ্যে অন্তরের ভাব ও বিশ্বাসের কথাটি খোলাখুলিভাবে প্রকাশ করতে সাহস পায়নি, বরং প্রতারণার পথ অবলম্বন করেছে। মুসলিমদের নিকট বলে, আমরা মুসলিম, কোরআনের হেদায়েত মানি এবং আমরা তোমাদের সাথে আছি, অথচ তাদের অন্তরের লুক্কায়িত থাকে কুফর বা অস্বীকৃতি। আবার কাফেরদের নিকট গিয়ে বলে, আমরা তোমাদের দলভুক্ত, তোমাদের সাথেই রয়েছি। মুসলিমদের ধোঁকা দেওয়ার জন্য এবং তাদের গোপন কথা জানার জন্যই তাদের সাথে মেলামেশা করি। কোরআন তাদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করেছে। এ ১৫টি আয়াত যারা কোরআন অমান্য করে তাদের সম্পর্কে নাজিল হয়েছে। তন্মধ্যে ৬ ও ৭ নং আয়াতে যারা প্রকাশ্যে অস্বীকার করে তাদের কথা ও স্বরূপ তুলে ধরা হয়েছে, আর পরবর্তী ১৩টি আয়াতই মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আয়াতগুলোর বিস্তারিত আলোচনায় মনোনিবেশ করলে বোঝা যায় যে আল্লাহ তাআলা সূরা আল বাকারার প্রথম ২০টি আয়াতে একদিকে হেদায়েতের উৎসের সন্ধান দিয়ে বলেছেন যে এর উৎস হচ্ছে তার কিতাব এই কোরআন, অপরদিকে সৃষ্টিজগৎকে এ হেদায়েত গ্রহণ করা ও না করার নিরিখে দুটি ভাগে বিভক্ত করে দিয়েছেন। যারা গ্রহণ করেছে তাদেরকে মুমিন ও মুত্তাকি বলেছেন, আর যারা অগ্রাহ্য করেছে তাদেরকে কাফের ও মুনাফিক বলেছেন। কোরআনের এই শিক্ষা থেকে একটি মৌলিক জ্ঞাতব্য বিষয় এটাও প্রমাণিত হয় যে বিশ্ববাসীকে এমনভাবে দুটি ভাগ করা যায় যা হবে আদর্শভিত্তিক। বংশগোত্র, দেশ, ভাষা ও বর্ণ এবং ভৌগোলিক বিভক্তির এমন কোনো ভেদরেখা নয় যার ভিত্তিতে মানবজাতিকে বিভক্ত করা যেতে পারে।